হ্যালো সবাইকে, welcome back to my channel. আমি দেবশ্রী। দেখো সকালবেলা এখানে আমি মাছ ভাজছি, ট্যাংরা মাছ। হ্যাঁ, তো ট্যাংরা মাছের ঝোল করব। আমাদের রাতেরবেলা একখানে নেমন্তন্ন আছে, ওই জন্য খালি ট্যাংরা মাছের ঝোল আর ভাতই করেছি, সিম্পল রান্না। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে আমি দেখ বলছি। তো দেখো এখানে অল্প একটু আদা জিরে বাটা দিয়েই আমি ঝোলটা করছি, টমেটো দিয়ে পাতলা করে ঝোল। বাবুন খেতে খুব ভালোবাসে, সবাই ভালো লাগে সবারই। এই গরমে পাতলা ঝোলই খাওয়া ভালো। তো যাই হোক, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এটা একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম। আর এইখানে আমি সাউন্ডটা অফ করে দিয়েছি আর একটু তোমাদেরকে বলছি, এটা সেদিন একটু বৃষ্টি হয়েছিল, এটা কয়দিন আগেকারই ব্লগ। তো আমার ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেছে, মাঝখানে অন্য অন্য ব্লগ দিয়ে দিয়েছি, এই ব্লগটা দেওয়াই হয়নি, ছাড়া পড়ে গিয়েছিল। তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি এই ব্লগটা। তো দেখো এখানে আমি সোয়েটার পরে আছি, তোমরা হাসবে হয়তো গরম পড়ে গেছে, কিন্তু এটা তখনকার একটু ওয়েদারটা একটু অন্যরকমের ছিল, একটু তখন বৃষ্টি হচ্ছিল, ঠান্ডা ঠান্ডা ছিল ওয়েদারটা। তো যাই হোক, তোমাদেরকে দেখো আমি লকেট দেখাচ্ছি, এখানে দুটো সোনার লকেট। তো আজকে যাব অন্নপ্রাশনে। দেখো দুজনে, একজনের অন্নপ্রাশন কিন্তু একজনের হয়ে গেছে আগে, তখন আমরা যেতে পারিনি, সেই জন্য দুইজনের জন্য একটা দুটো লকেট কেনা হয়েছে। লকেট দুটো এত সুন্দর দেখতে, হার্ট শেপের, দুটোই মেয়ে। তো ওটা আমার ননদ হয়, মামা শ্বশুরের মেয়ে, তার মেয়ে, ননদের মেয়ের অন্নপ্রাশন। তো ওখানেই যাব আমরা। আর ও এতদিন পর ব্লগটা দিচ্ছে, এখন গরম যেহেতু পড়ে গেছে, তো সোয়েটারটা পরে পরা দেখলে একটু অড লাগবে, সেই জন্য আমি একটু ভয়েসটা অফ করে দিয়ে এখানে স্পিকারে কথা বলছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে সোয়েটারটা আমি কেন পরেছিলাম। আর এই রিও দেখো কোলে বসে আছে। তোমরা ব্লগটা দেখো কন্টিনিউ, আমার ব্লগটা ভালো লাগলে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আর আমার আমাকে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবে, তোমরা কমেন্ট করবে, তাহলে আমার ভালো লাগবে। এই দেখো এইটা হচ্ছে এরপরে দুপুরবেলা।
এই যে আমার স্নান করা হয়ে গেছে, আর আমি দেখো নীল পালিশ পরে নিয়েছি। এই দেখো আমার কি এসছে, আমার বাবুন চলে এসছে, পিসির বাড়ি থেকে বাবুন চলে এসছে। আর আমি এখন রিওসোনাকে আনতে যাব, খাওয়া দাওয়া করবো, দিয়ে বাবুনকে খেতে দেবো। আজকে একখানে যাওয়ার আছে, সেই জন্য সাজুগুজু করে নিলাম, একটু নীল পালিশ পরেছি, দুই হাতেই পরেছি। আজ সন্ধ্যাবেলা দেখতে পাবে কোথায় যাচ্ছি, সাজুগুজু করছি।
রেডি হয়ে গেছি, দেখছো? এখন আমরা যেখানে যাবো অন্নপ্রাশনে যাচ্ছি, এদিকে এখন রেডি হয়েছি। চুল টুল এখনো কিছু চুল টুল এখনো কিছু বাঁধা হয়নি। ক্যামেরার উপরে বাবুন, বাবুনকে ক্যামেরা ধরতে দিয়েছি, তার জন্য আমার ক্যামেরা ধরার লোক নেই, আমার বাবুন একটু ধরে দেয়। এই দেখো চুলগুলো পরেছি, ঠিক আছে? আর এই যে এইটা পরেছি, আর এটা আমার লেহেঙ্গার ব্লাউজ। রেডি হই, কানে টানে পরি, তার কথা বলছি।
আর এই দেখো আমরা অন্নপ্রাশনে চলে এসেছি, অন্নপ্রাশন বাড়িতে। দেখো গেটটা কত সুন্দর করে সাজিয়েছে, দেখো বেলুন দিয়ে। এখানে খুব মিউজিক হচ্ছিলো, সেই জন্য তোমাদেরকে ভয়েসে দিচ্ছি। এই দেখো দারুণ সাজিয়েছিল, দারুণ গোটাটা বেলুন দিয়ে। আর এইখানে দেখো আমি চিকেন পকোড়া খাচ্ছি বসে বসে, প্রচুর স্টল করেছিল। আর আমরা যখন যাই তখন হচ্ছে একদমই ফাঁকা ছিল, আমরা মনে হয় সবার ফার্স্ট গেছি, আর একদম ফাঁকা ছিল। আর বাবুন বলছি সবাইকে একটু দেখাও, এই দেখো এটা লজে হয়েছিল, বাড়িতে অন্নপ্রাশনটা করেনি, লজে হয়েছিল, সেই জন্য। এই যে এখানে বাবুন দেখো চিকেন পকোড়া খাচ্ছে, আর এখানে আমি বসে খাচ্ছি চিকেন পকোড়া। দেখে আমরা পাগল হয়ে গেছি, কারণ চিকেন পকোড়া খেতে আমরা সবাই খুব ভালোবাসি। প্রচুর পরিমাণ চিকেন পকোড়া খেয়ে নিয়েছি, পরে আর মাটন খাইনি। আর প্রচুর আইটেম করেছিল, দেখো এখানে চিকেন পকোড়া স্টল করেছে, তোমার লস্যি ছিল, এখানে গরম গরম জিলেপি ভাজা হচ্ছিলো। তো আমি কিছুই খাইনি, আমি চিকেন পকোড়া ভালোবাসি, চিকেন পকোড়াই খেয়েছি। পান ছিল, অনেক কিছু স্টল করেছে। আর এই দেখো সবাইকে একটু দেখিয়ে দিচ্ছি। আর দেখো একদম ফাঁকা, তখন কেউ আসেইনি। মামি শাশুড়ি, শাশুড়ি মা সবাই বসে আছে, এই বাবুনের বাবা। আর এই জায়গাটা এত সুন্দর করে ডেকোরেশন করেছিল, ছোটো বাচ্চা না খুব কাঁদছিল, বসছিলই না ওই ওই জায়গাটা, সেই জন্য এদিক ওদিক একটু ঘুরিয়ে নিয়ে বেড়াতে হচ্ছিলো। আর এই দেখো পুচকুটা, ওরই অন্নপ্রাশন, এতক্ষণেও কান্না থেমেছে। আর এই যে আমার ননদ, এই যে সবাই, তো এই যে একটু ভিডিও করে নিলাম। এটা হচ্ছে মামি শাশুড়ি। এই যে আর এই পুচকিটাকে দিয়েছিলাম আমার লকেটটা, এই দুটো পুচকির জন্য ছিল এই দুটো লকেট। তো এই দেখো ওকে দোলনায় শুইয়ে দিল, নাহলে খুব কান্নাকাটি করছিলো, কোলে বিরক্ত হয়ে যাচ্ছিলো। এখন একটু কান্না থেমেছিল, সেই জন্য সবাই ওকে গিফট দিচ্ছে, একটু সবারই ভালো লাগছে। খুব মজা হয়েছিল। অনেক দিন পর একটা অন্নপ্রাশন বাড়ি গেলাম, ভালো লাগলো। এত সুন্দর করে সাজিয়েছিল জায়গাটা, ওখানে ওখানে ছবি তোলাই যায়নি। তো আমরা যাই হোক এই তো বাড়িতে ফিরে এলাম।
আমি চলে এসেছি বাড়িতে রাত্রিবেলা, অনেক রাত হয়ে গেছে, এখন এগারোটা বাজবে। আর এই দেখো মশারি করা হয়ে গেছে, ঢুকে গেছে যে যার মশারিতে। আমি এগুলো এখন মুখের যাবতীয় সব কিছু এখন ক্লিন করব, তারপর শুভ। তাহলে আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে, আর সাবস্ক্রাইব অবশ্য অবশ্যই করো। Good night.